প্রায় সময় কিন্তু রিকোয়েস্ট করেন যে আপু হোয়াইটনিং সিরাম দেখাও, হোয়াইটনিং সিরাম দেখাও। তো আমি ভাবলাম আপনাদের জন্য একটা হোয়াইটনিং সিরামের একটা রিভিউ বানিয়ে ফেলি। তো এখনকার সময় হোয়াইটনিং যতগুলো সিরাম আছে তার মধ্যে এই সিরামটা কিন্তু বেস্ট। আর ডক্টর আলভিনের যে প্রোডাক্টগুলো থাকে সেই প্রোডাক্টগুলো সবসময় কিন্তু খুবই ভাইরাল এবং অনলাইনে খুবই হিট থাকে। তো আমি আপনাদেরকে বলবো যে আজকে যে সিরামটা, এটা কিন্তু হোয়াইটনিংয়ের জন্য বেস্ট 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 একটা সিরাম। তো এটা হচ্ছে Dr. Alvin AHA Max, এটা হচ্ছে সিরাম। আর এটা হচ্ছে মেগাডোজ। মেগাডোজ কেন বললাম, এটা কিন্তু হচ্ছে যারা চাচ্ছেন হোয়াইটনিং হতে, ধরেন কারো বিয়ের অনুষ্ঠান আছে 15 দিন পর বা এক মাস পর, তো সেই ক্ষেত্রে অনেকেই কিন্তু, বা ভালো একটা অনুষ্ঠান আছে সেই ক্ষেত্রে কিন্তু একটা প্রিপারেশন হিসেবে আপনারা কিন্তু স্কিনটাকে এক্সট্রা একটা প্যাম্পার করেন বা যত্ন করেন। তো সেই ক্ষেত্রে আপনাদের স্কিনের এক্সট্রা প্যাম্পার করার জন্য কিন্তু আপনারা এই যে সিরামটা আছে, এটা হচ্ছে সিরাম মেগাডোজ যেটা, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এখানে কি কি উপাদান এবং কি কি উপকরণ আছে আমি সেগুলো আপনাদেরকে একটু এখানে বলে দিচ্ছি। এখানে কিন্তু 5x more potent whitening booster এটা, আর হচ্ছে এখানে কিন্তু দেওয়া আছে ফর এক্সটার্নাল ইউজ অনলি, এখানে কিন্তু এটা বাহ্যিক ব্যবহারের জন্য সেটা কিন্তু এখানে বলা আছে। আর এখানে অনেক ছোট ছোট করে অনেক কিছু লেখা আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আর আপনাদেরকে এগুলো সম্পর্কে একটু বলে দিই কিভাবে ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে বুস্টার, এটা কিন্তু হোয়াইটনিং বুস্টার। আপনারা কিন্তু এটা অল্প পরিমাণে ব্যবহার করলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। আর এটা প্রাইসটা একটু বেশি, এটার প্রাইসটা একটু বেশি কারণ এটা সত্যি সত্যি কাজ করে, যার কারণে এটার প্রাইসটা একটু বেশি। তো আমি আপনাদেরকে বলি এটা কিভাবে ব্যবহার করতে হয়। এটা ব্যবহার করার জন্য ফার্স্টে আপনাদের স্কিনটাকে ভালো কোনো ফেস ওয়াশ দিয়ে ভালো মতো ক্লিন করতে হবে এবং এই যে সিরামটা আছে এই সিরামটাকে আপনারা ফেসে অল্প পরিমাণ 3-4 ফোঁটা নেবেন, নিয়ে আপনারা পুরো ফেসটার ভিতরে কিন্তু সুন্দর করে আপনারা মাসাজ করবেন, এটা কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে। ওকে, অ্যাবজর্ব হয়ে যাবে। আর এরপর যেটা করবে, এটা কিন্তু হচ্ছে আপনাদের স্কিনের যে ডেড সেলগুলো আছে এগুলো রিমুভ হয়ে যাবে এবং আপনাদের স্কিনে কিন্তু গ্লো চলে আসবে এবং আপনাদের স্কিনটা কিন্তু একদম ফ্ললেস স্কিন হয়ে যাবে। তো আপনি যেটা বলছিলাম সেটা হচ্ছে এটা কিন্তু বাহ্যিক ব্যবহারের জন্য, এটা কিন্তু আপনারা কাটা জায়গায় ব্যবহার করতে পারবেন না। আর আমি আপনাদেরকে একটু বলে দিই, যেই কোনো সিরাম বা যেই কোনো কসমেটিক আপনারা ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু স্কিনে একটু টেস্ট করে নেবেন। স্কিন টেস্ট করার জন্য কি করবেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আপনারা কানের পিছনে বা আপনাদের শরীরের যে কোনো স্থানের ত্বকে আপনারা অল্প পরিমাণে একটু অ্যাপ্লাই করবেন। যদি দেখেন যে ইরিটেশন না হয় বা মানে কোনো ইচিং না হয় তাহলে কিন্তু আপনারা অনায়াসে ব্যবহার করবেন, কারণ সব প্রোডাক্ট কিন্তু সবার শরীরে স্যুট নাও করতে পারে, এটাই স্বাভাবিক। তো যেটা বলছিলাম, আপনারা কিন্তু এই সিরামটা ব্যবহার করার আগে আপনারা কানের পিছনে একটু দিয়ে দেখবেন যে কোনো রকমের জ্বালা পোড়া হয় কিনা বা স্কিন গরম হয় কিনা, সেটা খেয়াল রাখবেন। যদি কোনো কারণে ইচিং হয় বা জ্বালা পোড়া হয় বা কোনো কারণে যদি আপনাদের মনে হয় যে না এটা দেওয়াতে আমার ইচিং হচ্ছে, তাহলে কিন্তু অ্যাভয়েড করবেন এটা ইউজ করাটা। যাদের অ্যালার্জির প্রবলেম আছে তাদের জন্য কিন্তু এটা আমি আপনাদেরকে বলে দিলাম বা সতর্ক করে দিলাম। এরপরে কিন্তু এখানে কি কি উপকরণ দিয়ে লেখা আছে, যেমন পানি থেকে পানি, তারপর আর হচ্ছে অনেক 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 মানে মেইন উপাদান প্রথমে কিন্তু পানি দেওয়া আছে। আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যেটা আপনাদেরকে বলছিলাম সেটা হচ্ছে সানবার্ন অ্যালার্ট। সানবার্ন অ্যালার্টটা বলছি এই কারণে আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন যে এটা যখন আপনারা এই সিরামটা যখন আপনারা ব্যবহার করবেন তখন কিন্তু কমসে কম 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ আপনারা কিন্তু রোদ্রে বাহির হবেন না। আর রোদ্রে গেলে চেষ্টা করবেন কাপড় দিয়ে স্কিনটা ঢেকে রাখতে বা ছাতা ব্যবহার করতে, কারণ আপনি যদি এই সিরামটা ইউজ করেন আর আপনি যদি রোদ্রে ঘোরাঘুরি করেন তাহলে কিন্তু কোনো কাজ কিচ্ছু হবে না। দেখা যাবে যে আপনাদের স্কিন কিন্তু, আমি আপনাদেরকে বলি, আপনারা যখন এই সিরামটা ব্যবহার করবেন তখন আপনাদের স্কিনটা কিন্তু নমনীয় হয়ে যাবে এবং হচ্ছে কোমল হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনাদের নমনীয় স্কিনটাকে যেন সূর্যের অতি বেগুনি রশ্মি যেন কোনো ক্ষতি না করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একটা সান প্রোটেকশন ক্রিম আপনারা ব্যবহার করতে পারেন। তো সেই ক্ষেত্রে সিক্রেটোনাপ আছে, তারপর হচ্ছে আরও অনেক অনেক কিন্তু আমি আপনাদেরকে সানজেল আদার্স অনেক আইটেম কিন্তু বিভিন্ন সময় আরকে গ্যালারি থেকে দেখিয়েছি। আপনারা সেখান থেকেও কিন্তু আপনাদের পছন্দের যেই কোনো সান প্রোটেকশন ক্রিমটা কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। তবে এই সিরামটা ব্যবহার করার সময় যদি আপনি বাইরে যান, রোদ্রে যান, অবশ্যই সান প্রোটেকশন ক্রিম আপনাদের ব্যবহার করতে হবে। তো এরপরে যেটা বলছিলাম, এটা আপনারা যখন কিনবেন, কেনার পরে কিন্তু নিয়মিত ব্যবহার করতে হবে। এটা আপনারা রাত্রে ঘুমানোর সময় আপনারা দিয়ে ঘুমাবেন। আমার মনে হয় সবচেয়ে বেস্ট সময় হচ্ছে রাত্রে দেওয়া। ঘুমানোর সময় এটা যদি আপনি মুখে দিয়ে ঘুমান তাহলে কি হবে জানেন, এটা রাত্রেবেলা কিন্তু স্কিনে কাজ করার কিন্তু একটা টাইম পাবে বা খুব ভালো মতো কাজ করবে, আপনার রেজাল্টটা ভালো মতো পাবেন। আর কিনে শুধু ফেলে রাখলে চলবে না, আপনাদের কিন্তু এটা যখন আপনারা কিনবেন তখন কিন্তু অবশ্যই ভালো মতো ব্যবহার করবেন। আর এটার দাম শুনলে অনেকে নড়ে চড়ে বসবেন যে আপু কি বললো, এটার দাম এত বেশি কেন? এটার দাম হচ্ছে 1400 টাকা। 1400 টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনে অবশ্যই আপনারা ফেলে রাখবেন না। তো এখন আমি আপনাদেরকে এটা ঘনত্ব দেখাচ্ছি।
তো এই দেখেন, আমি এখানে কিন্তু সিরামটা একটু নিয়ে নিয়েছি, নিয়ে আমি জাস্ট অ্যাপ্লাই করছি। দেখতে পাচ্ছেন, আমি জাস্ট হাতে একটু অ্যাপ্লাই করে দেখাচ্ছি, আপনারা কিন্তু ফেসে অ্যাপ্লাই করবেন। তো যারা চাচ্ছেন ফর্সা হতে, ফর্সা মানে কি ফ্লোলেস স্কিন যারা চাচ্ছেন হোয়াইটনিং করতে স্কিনকে, আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটার প্রাইস হচ্ছে 1400 টাকা। নিশ্চয়ই আপনারা 1400 টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনে ফেলে রাখবেন না। আর এই প্রোডাক্টটা আপনারা কোথায় পাবেন আমি বলে দিচ্ছি, এটা পাবেন হচ্ছে আরকে গ্যালারিতে। স্ক্রিনে কিন্তু আরকে গ্যালারি কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিয়েছি।
আর আরকে গ্যালারি কিন্তু শ্যামলীতে কিন্তু শপ আছে, কেউ যদি শ্যামলী স্কোয়ারে গিয়ে যদি কেনাকাটা করতে চান কেনাকাটা করতে পারেন। স্ক্রিনের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।